নমস্কার। প্রথম হলো আপনার পাঁচজনের পাঁচজনের তরফ থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আর হিন্দুস্তান রাজু মালাকারের তরফ থেকে আইলে আরো ফাইভ পার্সেন্ট এক্সট্রা, এটা শেয়ার করতে লাগবো, টেন পার্সেন্ট টোটাল ডিসকাউন্ট ইয়ের উপরে, ডায়মন্ডের উপরে খালি।
নমস্কার বন্ধুরা, আমি বর্তমানে আছি হাইলাকান্দিতে, আর দুর্গাপূজা উপলক্ষে বাম্পার বাম্পার অফার দিচ্ছে হাইলাকান্দি পাল জুয়েলার্স। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন, আমি জায়গা লোকেশনটা দেখাই। আর এটা হচ্ছে পাল জুয়েলার্স, এটা হচ্ছে গিয়া পিন্টু কুমারী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, আর সামনে আছে নেতাজি পয়েন্ট, এদিকে আছে মাটিজুরি পয়েন্ট, ঠিক আছে। এই যে মাটিজুরি পয়েন্ট, এটা হচ্ছে গিয়া পিন্টু কুমারী উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়, আর সামনে আছে নেতাজি পয়েন্ট, আর ওই যে পাল জুয়েলার্স। তো বন্ধুরা আপনার সঙ্গে থাকুন, আমি ভিতরে যাইলাম। পাল জুয়েলার্স, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন, আমি ভিতরে ঢুকলাম গিয়া। তো বন্ধুরা ভিতরে ঢুকছি পাল জুয়েলার্স এর ভিতরে। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।
আচ্ছা, ইয়ো কি কি অফার চলে দুর্গাপূজা উপলক্ষে?
অফার হলো ডায়মন্ডের উপরে five percent discount plus gift coupon আছে, আর হলো গোল্ডের উপরে ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে, মজুরির উপরে ডিসকাউন্ট আছে
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোন চাই?
আর গাড়ি আছে, গাড়ি আছে না,
না
ডায়মন্ড গোল্ডের উপরে বিশেষ একটা ছাড় আছে, যেহেতু গোল্ডের প্রাইসটা একটু হাই চলে এখন বর্তমানে, তো কাস্টমারের ফেসিলিটিসের লেগে একটা ছাড় দেওয়া হয়েছে মেকিং চার্জের উপরে বিশেষ ছাড়। আর কৃষ্ণা ডায়মন্ড জুয়েলারির উপরে বিশেষ ছাড় আছে, ফাইভ পার্সেন্ট ছাড়, আর সাথে একটা গিফট কুপন, যাতে যেটা থাকবে
plus
গাড়ি গাড়ি
হুম
এক হাজার স্কুটি দুশোটা গাড়ি,
হুম এক হাজার স্কুটি আর দুশোটা গাড়ি।
দুশো গাড়ি পঁচিশ হাজার টাকার ডায়মন্ড কিনলে এই কুপনটা পাবে।
হুম,
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, তোমার ভিডিও দেখলে আরো ফাইভ পার্সেন্ট এক্সট্রা,
মানে আমার ভিডিও দেখে যদি দেখিয়ে five percent ten percent discount.
আরো five percent extra, ten percent discount. হুম,
আচ্ছা আচ্ছা, একটু কৃষ্ণা ডায়মন্ডের একটু দেখাই না,
ওই যে কৃষ্ণা ডায়মন্ড গিফট কুপন, এটা
এটা গিফট কুপন না?
গিফট কুপন প্লাস পঁচিশ হাজার টাকা ডায়মন্ড কিনলে একটা গিফট কুপন ফ্রি,
মানে পঁচিশ হাজার টাকার
ডায়মন্ড কিনলে।
দেখি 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 দেখি
একটা গিফট কুপন ফ্রি।
হ্যাঁ, না না না, ডায়মন্ড অ্যাভেলেবল আছে।
কি ডায়মন্ড লাগে নাকি?
এগুলো ডায়মন্ড না?
হুম, ডায়মন্ড অ্যাভেলেবল।
ডায়মন্ডের
যে এইটা দে, এইটা এই যে
এমনিতেও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর তোমার ভিডিও দেখলে আরো ফাইভ পার্সেন্ট এক্সট্রা,
হুম, মানে আমার ভিডিও দেখে এলে আর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট না,
আরো extra five percent, ten percent, ten ten percent discount.
ten percent.
Diamond
ডায়মন্ডের সব আছে, এটা গোল্ড, এটা গোল্ড,
এটা গোল, এটা গোল, এটা এটা না, এটা বাইরে ওই যে ডায়মন্ড সব দেখা, ওই যে ডায়মন্ড
ডায়মন্ডের অ্যাভেলেবল আছে, সব জিনিস আছে। ডায়মন্ডের মঙ্গলসূত্র আছে, চুড়ি আছে,
হুম,
ও ডায়মন্ড
ওই যে হ্যাঁ, এগুলো ওই যে মঙ্গলসূত্র আছে, চুড়ি আছে ডায়মন্ডের, কানের কানের আছে,
এগুলো ডায়মন্ড না?
এই যে ডায়মন্ডের নেকলেস,
ওই যে উপরে আছে, ওই নেকলেসটা তোমার চুড়ি আছে, ডায়মন্ডের চুড়ি আছে।
ডায়মন্ডের চুড়ি আছে, এগুলো ডায়মন্ডের নেকলেস, এগুলো আছে ডায়মন্ডের কানের।
এগুলা তো আপনার দেখলা, আরো অ্যাভেলেবেল স্টক আছে ভিতরে, যা এখন বাইর করিয়া খরা দিয়ে দেখা মানে দেখানো সম্ভব না, আইলে পরে আরো স্টক দেখাইতে পারবো।
প্রচুর মাল আছে, প্রচুর প্রচুর মাল আছে।
প্রচুর মাল আছে,
আপনার ফোন নাম্বারটা একটু কইন না।
Nine four three five zero seven nine three five nine, nine four three five zero seven eight double six four, দুইটা নম্বর আছে।
আচ্ছা আচ্ছা, আর আমার ভিডিও কেউ যদি দেখি হয় তাহলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা।
এক্সট্রা ফাইভ পার্সেন্ট,
হ্যাঁ,
সব
এমনি তো ফাইভ পার্সেন্ট আর এক্সট্রা ফাইভ পার্সেন্ট তোমার ভিডিও দেখলে আর এক্সট্রা শেয়ার করতে লাগবো,
শেয়ার শেয়ার করতে লাগবো কিন্তু, হ্যাঁ
ভিডিও।
ভিডিও শেয়ার করতে লাগবো।
ভিডিও শেয়ার করিয়ে দেখাইতে লাগবো।
ওই যে ভিতরে ঢুকে যাও, এই যে ওটা দেখলি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
গোল্ডের মেকিং উপরে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টটা আইলে পরে দেওয়াইব আর কি, কাস্টমার আওয়ার পরে ডিসকাউন্টটা দেওয়াইব।
হুম,
আমি দাঁড়াও, আমি আইয়া
গোল্ড অ্যাভেলেবল আছে, সব আছে, গোল্ডের সব,
আচ্ছা দাঁড়া, মারি রাজু মারি দাও।
গোল্ডের অ্যাভেলেবল সব কিছু আছে, সব নতুন নতুন ডিজাইন, হুম, সব নতুন নতুন ডিজাইন, অ্যাভেলেবল ডিজাইন আছে, সব নতুন নতুন ডিজাইন।
সব নতুন না?
ওই যে উপরে কানের আছে, ইয়ে আছে,
একটা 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 হয়ে যাবো। হুম
এগুলো সব গোল্ড।
না, হুম, ও ঠিক আছে। ভাইয়া বড় হয়েছে।
কি অবস্থা রে ভাই, দাড়ি দাড়ি কাট, কালকে আর দাড়ি কাটতে কালকে তো কাটতে পারতাম।
বাটাগঞ্জ একটা একটা ট্যাটু বানাই ভাইয়া। হুম।
ওই তো বত্রিশ বছরের পাড়ি দিলাম।
তো বন্ধুরা বিদায় লইলাম, নেক্সট ভিডিওতে আপনার নতুন কিছু নিয়ে আইমু আপনার সঙ্গে। আপনারা আমার সঙ্গে থাকবা। যারা যারা হিন্দুস্তান রাজু মালাকার চ্যানেলটা ফলো করছেন না, আপনারা ফলো করে রাখবা। আর আপনারা তাড়াতাড়ি আই যান পাল জুয়েলার্সে, ঠিক আছে? এখানে কৃষ্ণা ডায়মন্ড থেকে বাম্পার বাম্পার অফার চলে, আপনারা তাড়াতাড়ি আই যান। আর এখানে হিন্দুস্তান রাজু মালাকার ভিডিও দেখিয়া আইলে, শেয়ার করে আইলে এখানে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা, প্লাস এখানে পাল জুয়েলার্সের তরফ থেকে আর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা। তো বন্ধুরা টাটা, বাই বাই, নমস্কার।
ইয়েটা কইছো না।